একাধিক বলিউড তারকার সন্তানরা পড়াশুনো করেন নীতা আম্বানির স্কুলে, ফিস দেখে চোখ উঠবে কপালে। বর্তমান সময় পড়াশোনার গুরুত্ব অনেক বেড়ে গেছে। সাধারণ নাগরিক হোক বা বড় তারকা, সবাই চায় তাদের সন্তানরা সেরা স্কুল থেকে লেখাপড়া করুক। সমাজ আজ অনেক এগিয়ে, প্রচুর বৃদ্ধি পেয়েছে শিক্ষিতের হার। তবে জানেন কি বলিউড তারকাদের ছেলেমেয়েরা কোন স্কুলে পড়াশোনা করে? আলোচ্য বিষয়ে যে স্কুলের সম্পর্কে বলা হচ্ছে সেটি ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল। জানা যায় বেশিরভাগ তারকা কিডস এই স্কুলে পড়াশোনা করে। ভারত তথা বিশ্বের অন্যতম একজন ধনকুবের হলেন মুকেশ আম্বানি। নিজের ব্যবসা থেকে শুরু করে পরিবারের নানা বিষয়ে মাঝে মধ্যেই সংবাদ শিরোনামে থাকতে দেখা যায় মুকেশ আম্বানিকে। তবে শুধুমাত্র এই শিল্পপতি নয়, তার স্ত্রী নীতা আম্বানিও মাঝে মধ্যে উঠে আসেন সংবাদ শিরোনামে। কখনো নিজের অসাধারণ সব শখের বিষয় নিয়ে কিংবা কখনো সামাজিক কাজকর্মের কারণে প্রায়ই সংবাদ শিরোনামে থাকেন নীতা আম্বানি। জানিয়ে রাখি, বাবা ধীরুভাই আম্বানি স্মরণে 2003 সালে একটি স্কুল শুরু করেছিলেন মুকেশ আম্বানি। অনেকেই এই বিষয়ে অবগত নন যে ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলের অন্যতম প্রতিষ্ঠাতা হলেন নীতা আম্বানি এবং তার মেয়ে ঈশা আম্বানি। বর্তমান সময়ে নীতা আম্বানি এই স্কুল বিশ্বের অন্যতম জনপ্রিয় স্কুল হিসেবে পরিচিত পেয়েছে। বাস্তবে স্কুল বিলাসবহুল সুবিধা এবং উচ্চস্তরের শিক্ষার জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানে সাধারণত তারকাদের সন্তানদের পড়াশোনা করতে দেখা যায়। তারকা থেকে শুরু করে দেশের অন্যতম বড় ব্যবসায়ীদের সন্তানরাও এই স্কুলে পড়েন। বিলাসবহুল এই বিদ্যালয়ে এই স্কুলে auditorium, yoga room, dance room, labour room, খেলার মাঠ এবং শিক্ষা কেন্দ্রের মতো অনেক সুবিধা রয়েছে। ঐশ্বরিয়া অভিষেক কন্যা আরাধ্যা বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান এবং সাইফ আলী খানের সন্তান সহ অনেক তারকাদের সন্তানরা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন। প্রসঙ্গত, দেশের নামিদামি স্কুলে পড়তে খরচ করতে হয় লাখ লাখ টাকা। এলকেজি থেকে 7-8 শ্রেণী পর্যন্ত শিশুদের এক মাসের ফি প্রায় 1.5 লক্ষ টাকা। অষ্টম থেকে দশম শ্রেণীর শিশুদের বার্ষিক ফি 5,90,000 টাকা। এছাড়া একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখা বাবদ বছরে 10 লক্ষ টাকা খরচ হয়।